আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। আশা করছি সকলেই ভালো আছেন। তো হাতের লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য সর্বপ্রথম যে কাজটি তা হলো পেন ধরা। আসলে সঠিক নিয়মে যদি পেন ধরতে পারেন তাহলে লেখা অনেকটাই সহজ হয়ে যায়। লেখা সুন্দর এবং দ্রুত করা অনেকটাই সহজ হয়ে যাবে। আর তা হলো পেন সঠিক রূপে ধরতে হবে। তিন আঙ্গুল দিয়ে পেন ধরার সিস্টেম। এই যে মধ্যম আঙ্গুল দেখতে পাচ্ছেন, এটা ঠিক নিচে রাখবেন, আর এই দুইটা আঙ্গুল দিয়ে হালকা করে ধরবেন। এই জায়গাটার সাথে হালকা একটু টাচ করবে, মিশবে। আর নিচ থেকে হাফ ইঞ্চি উপরে ধরবেন। একদম যদি একটা সাথে মিশিয়ে ধরেন তাইলে লেখা একদম স্লো হবে, আর যদি উপরে ধরেন তাহলে লেখা সুন্দর হবে না। এই জন্য নিচ থেকে হাফ ইঞ্চি উপরে ধরতে হবে, আর হালকা করে ধরবেন, শক্ত না যে ধরছি তো ধরছি আর ছাড়বো না, এরকম না, হালকা করে। যত হালকা করে ধরতে পারবেন হাত তত ব্যথা হবে না। আর একদম চেপে লেখা যাবে না, আর একদম ছাড়া বাঁধাও লেখা যাবে না, স্বাভাবিক নিয়মে লিখতে হবে। আর পেন একদম হালকা করে, যত হালকা ধরা যায় হালকা করে ধরে তারপর লিখতে হবে, নিচ থেকে হাফ ইঞ্চি উপরে। তো আশা করছি ভালোভাবে বুঝতে পারছেন। তো ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিং স্কুলের সাথে থাকুন। লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য আপনাদের যা যা দরকার ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিং সব কিছু নিয়েই আপনাদের মাঝে আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।